নেত্রকোণায় প্রশাসনের বাজার তদারকি। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। সিয়াম সাধনার পবিত্র মাহে রমজান মাসে বাজার ব্যবস্থা স্থিতিশীল রাখতে নেত্রকোনা জেলা শহরে বাজার তদারকিতে নেমেছে জেলা, উপজেলা ও পুলিশ প্রশাসন। রবিবার দুপুরে পৌর সুপার মার্কেট, মেছুয়াবাজার ও চকবাজার এলাকায় এ বাজার তদারকি চালানো হয়। জেলা প্রশাসক বনানী বিশ্বাসের নেতৃত্বে বাজার তদারকিতে পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা বিনতে রফিক, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Moniruzzaman দুদুসহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় পবিত্র রমজান মাসে বাজার ব্যবস্থাপনায় যে কোনো ধরনের কারসাজি থেকে বিরত থাকতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান জেলা প্রশাসক ও পুলিশ সুপার।
থাকবে। এই জাতীয় তথ্য যদি আপনারা পান আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি আমাদের গোয়েন্দা টিম কার্যকর আছে, এর পাশাপাশি আমরা তথ্য কালেকশনের জন্যও আমরা লোক নিয়োগ করছি। তো বাজারে যদি এরকম কোনো অনিয়ম পাওয়া যায় অবশ্যই আমরা অভিযান অব্যাহত রাখবো, এই ব্যাপারে কোনো কনসিডার নাই। আর পাশাপাশি ফুটপাতের ব্যাপারে আপনারা বলছেন, আমরা ফুটপাতে আসলে সহযোগিতা চাই, কারণ বাজারে যারা আছেন প্রত্যেক স্টেক হোল্ডারই কিন্তু বাইরে ফুটপাতে কিছু অংশ তাদের অংশটা তারা রাস্তার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এটার থেকে যারা এইটা নিয়ন্ত্রণ যারা আছেন কিংবা যারা কমিটি আছেন তাদের কাছে সহযোগিতা চাবো, তারা যেন এই কাজটা না করে, এটা থেকে তারা যেন বেরোয় আসে। এটা যদি বেরোয় না আসতে পারে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিব।
আমাদের তো আপনার ভোক্তা অধিকারের একটি টিম রয়েছে, নিরাপদ খাদ্য টিম রয়েছে, আমাদের জেলা প্রশাসনের টিম রয়েছে, জেলা পুলিশের টিম রয়েছে, তারপরে হলো মোবাইল কোর্ট রয়েছে, কৃষি বিপণন টিম রয়েছে, আমাদের অসংখ্য টিম রয়েছে এখন এই মুহূর্তে যারা প্রতিনিয়ত আপনার জেলা মনিটরিং করছে। বাজার মনিটরিং কিন্তু আজকে ডিসি এসপি ওনারা স্বয়ং এসেছে, এটি কিন্তু প্রতিদিন চলতেছে। মোবাইল কোর্ট রয়েছে, এছাড়া ভোক্তা অধিকার সংরক্ষণ রয়েছে, নিরাপদ খাদ্য রয়েছে, সবাই কিন্তু বাজার মনিটরিং করছে। এবং আপনারা তারপরে যদি কোনো জায়গায় এরকম হঠাৎ করে দাম বাড়ানোর কোনো প্রবণতা বা দেখা যায়, এগুলো আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করব। আজকে রোজার প্রথম দিন, আমরা জানান দিতে চাই আমরা মাঠে রয়েছি এবং এরপরও যে কোনো পরিস্থিতিতে আমরা সরাসরি চলে আসব।
ব্যত্যয় ঘটলে কঠোর ব্যবস্থা নেয়ারও হুঁশিয়ারি জানান তারা।